আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো ভিডিওতে এখন আমি আপনাদেরকে যে মাছের পোনাগুলো দেখাচ্ছি এইগুলো হচ্ছে অরিজিনাল গুলশা মাছের পোনা। তো আমাদের দেশে যে সকল মাছ চাষ হয়ে থাকে মিঠা পানির মধ্যে, তো তার মধ্যে গুলশা মাছ অন্যতম একটি মাছ। গুলশা মাছ বাজারের দামি একটি মাছ, আর এই মাছ দামি থাকলেও চাষে খরচ কিন্তু খুবই কম। আপনারা একক অথবা মিশ্রভাবে চাষ করতে পারবেন যে কোনো পুকুরে এবং কি যে কোনো জলাশয়ের মধ্যেই। গুলশা মাছ কয়েক ধরনের রুই জাতীয় মাছের পাশাপাশি মাত্র 5 থেকে 6 মাসের মধ্যেই এই মাছ বাজারজাত করা যায়। তখন কিন্তু 15 থেকে 20টাই কেজিতে চলে আসে। তো আপনারা কিন্তু 180 টাকা খরচে বা 200 টাকা খরচে এই মাছ বাজারে বিক্রি হয়ে থাকে, 500 টাকা, 550, 600 টাকা জীবিত বিক্রি হয়ে থাকে। তো অন্যান্য মাছের তুলনায় এই মাছ চাষে খুব লাভ, তো দ্বিগুণ লাভ মুনাফা অর্জন করতে পারবেন শুধু এই গুলশা মাছ চাষ করেই। তো সাথী মাছ হিসাবে আপনারা কার্প জাতীয় মাছও দিতে পারেন বা অন্য অন্য ক্যাটফিশ জাতীয় মাছও দিতে পারেন। আর কালচারের জন্য প্রতি শতাংশে গুলশা মাছ আপনারা 1000-1200 পিস মাছ আপনারা মজুত করতে পারবেন কালচারের জন্য। তবে আপনাদের খেয়াল রাখতে হবে পুকুরের পানি গভীরতা যেন 3 ফিটের নিচে না নামে, সর্বোচ্চ 4-5 ফিট হতে পারে। এবং কি এরকম জায়গায় পুকুর নির্বাচন করতে হবে, পুকুরটি যেন অবশ্যই অবশ্যই বন্যামুক্ত স্থানে হয় এবং 5 থেকে 6 ঘন্টা পুকুরে রৌদ্র থাকে এরকম স্থানে পুকুর নির্বাচন করতে হবে। গুলশা মাছ খাবার নিয়ে কোনো প্রতিযোগিতা করে না, তো পুকুরে গুলশা মাছ খাবার সব স্তরের খাবারের ব্যবহার নিশ্চিত পুকুরে গুলশা মাছ চাষের জন্য। তো সেজন্য আপনারা পুকুরে যে কোনো খাবারই এই মাছকে খাওয়াতে পারবেন এবং কি যে কোনো মাছের সাথেই চাষ করতে পারবেন। তো ভালো মানের মাছ চাষই হতে পারে আপনার লাভজনক ব্যবসার দরজা খুলতে পারে। তো যারা আগ্রহী আছেন এই উন্নত জাতের গুলশা মাছের পোনাগুলো ক্রয় করবেন অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। তো আমাদের ঠিকানা ত্রিশাল ময়মনসিংহ। আর পোনা ক্রয় করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা ডিসক্রিপশন বক্সে দেওয়া আমাদের ঠিকানা রয়েছে, চাইলে আপনারা আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারবেন। ঠিকানা ত্রিশাল ময়মনসিংহ। তো যারা আগ্রহী আছেন পোনা ক্রয় করবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।